রবিনসন স্ট্রিটের ঘটনার ছায়া এবার তমলুকে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। Purba Medinipur জেলার তমলুক থানার তাম্রলিপ্ত পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে পদমভূষণ এলাকায় এক বাড়িতে ৮০ বছরের মৃত বৃদ্ধকে নিয়ে তার মানসিক ভারসাম্যহীন এক মেয়েকে উদ্ধার করল পুলিশ। জানা গিয়েছে, গত মঙ্গলবার থেকে ওই মহিলা ভেতর থেকে দরজা বন্ধ রাখায় বাড়িতে আসা কাজের মহিলা ভেতরে ঢুকতে পারেনি। প্রতিদিন বারবার দরজা ধাক্কা দিয়ে ও চিৎকার করে ডাকার পরেও ভেতর থেকে দরজা খোলেনি ওই মহিলা। এরপর প্রতিবেশীরা খবর দেয় স্থানীয় কাউন্সিলরকে এবং খবর দেওয়া হয় তমলুক থানায়। বুধবার সকালে তমলুক থানার পুলিশ এসে স্থানীয়দের সহযোগিতায় দরজা ভেঙে ভেতরে ঢুকলে দেখা যায় ওই মহিলা তার বাবাকে ধরে শুয়ে রয়েছে। দীর্ঘদিন না খাওয়ার ফলে ওই বয়স্ক বৃদ্ধ মারা যায় এবং ওই মহিলা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে।
ওরা গত 10-12 দিন ধরে খাওয়া দাওয়া করেনি। রান্নার লোক ছিল একজন, কাজেরও মেয়ে ছিল এক, ওদের কাউকে আসতে ঘরে বন্ধ করে রাখছে, কাউকে ঢুকতে দিচ্ছে নি।
হুম হুম হুম
কালকে আমি এখানে অজয়বাবু স্ত্রী আসছিলেন, পাড়া পড়েছি দু চারজন এসে অনেক চেষ্টা করলো, খুলেই নি মোটে আর কি।
হুম
খাওয়া দাওয়া 12 দিন থেকে একবারে হয়নি আর কি, জল পর্যন্ত খাচ্ছেনি, মানে দরজা খুলতেছি না, বোল্ট বন্ধ করে রাখছে।
হুম
তারপর মেয়েকে কয়েকবার ধরে ফোন করলাম, কিন্তু মেয়ে আসতেছে না। আজকে তো অনেক কষ্টে আসতেছে।
ওনার একজন মেয়ে এবং মা রয়েছে বা স্ত্রী রয়েছে তো?
হ্যাঁ, মেয়ে ওর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে, ওর ছোট মেয়ে, ওই হচ্ছে আরামবাগে স্কুলে মাস্টারি করে, জামাই দুজনে মাস্টারি করে।
নিয়ে চলে গেছে।
ওই ওর ওর বলা যে মারা গেছে ওর নাম হচ্ছে ভোলানাথ দে, ভোলানাথ দিয়ে। হ্যাঁ, ওর ছেলে মেয়ে হচ্ছে, বড় মেয়ে হচ্ছে মান্টু দিয়ে আর কি।
হুম। হ্যাঁ,
তো এখন ওকে নিয়ে যাওয়ার পর থেকে এদের খাওয়া দাওয়া সবকিছু বন্ধ হয়ে গেছে।
বাবাকে ধরে নিয়ে যে বসেছিল ওই মহিলা
ওইটা বড় মেয়ে, ওইটা বড় মেয়ে, ওটা পাগল, ওটা মাথা খারাপ হয়ে গেছে ওর, অনেকদিন থেকে বিয়ে করেনি, বিয়ে করেনি।
বিয়ে করেনি অবিবাহিত? হ্যাঁ, আর ওই ভদ্রলোকের নাম এবং কি করতেন?
ভদ্রলোকের নাম হচ্ছে ভোলানাথ দে, উনি ওই এগ্রিকালচার অফিসার ছিলেন আর কি, রিটায়ার হয়ে গেছে, এখন বয়স প্রায় 80-র মতো কাছাকাছি।
রিটায়ার হয়ে গেছে। এখন বয়স কত? মানে বাড়ির মধ্যেই তাহলে কি ওই মেয়েকে জড়িয়ে ধরে?
হ্যাঁ, এখন দুজনেই আছে।
হুম
স্ত্রীকে তো ছোট মেয়ে নিয়ে পালিয়ে গেছে, ওদের আরামবাগে নিয়ে পালিয়ে গেছে, ওর উপর অত্যাচার করতো নাকি শোনা গেছে, তো যার জন্য নিয়ে পালিয়ে গেছে।
হুম হুম। আর এটা কি নিজস্ব বাড়ি?
নিজস্ব বাড়ি, আমরা দুজনে কিনছি, হাফ হাফ পোর্শন আমাদের, হাফ পোর্শন ওদের আছে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। তমলুক থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য এবং তার মেয়েকে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভর্তি করে চিকিৎসার জন্য। এদিকে ঘটনার খবর দেওয়া হয় মৃত বৃদ্ধের স্ত্রী ও ছোট মেয়েকে। তবে দীর্ঘদিন বাড়ির দরজা বন্ধ থাকার পরেও মৃত বৃদ্ধের স্ত্রী ও ছোট মেয়ে কেন কোনো খোঁজখবর নেননি তাদের, সেই প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, এমআরআই, সিটি স্ক্যান, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।